যেখানে বিশ্বকাপ জেতার কোনো স্বপ্নই নেই ক্রিস্টিয়ানো রোনালদোর, সেখানে তাকেই কিনা লিওনেল মেসির চেয়ে এগিয়ে রাখলেন ওয়েসলি স্নাইডার। রোনালদো তো কিছুদিন আগে এক ইন্টারভিউতে বলেই দিয়েছেন বিশ্বকাপ জয়ের স্বপ্ন নেই তার, তিনি বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখেন না। তবুও আগামী বছর আমেরিকা বিশ্বকাপে মেসির চেয়ে রোনালদোর সম্ভাবনাই বেশি আছে বলে মনে করেন এই ডাচ খেলোয়াড়, যিনি দু হাজার দশ সালের ব্যালন ডিওর হেরেছিলেন লিওনেল মেসির কাছে। কে জানে, হয়তো সেই ক্ষত এখনো শুকায়নি, আর সে কারণেই হয়তো বিশ্বকাপ জয়ের স্বপ্ন না দেখার রোনালদোকে এগিয়ে রেখেছেন বর্তমান চ্যাম্পিয়ন মেসির আর্জেন্টিনার চেয়েও বেশি। আমেরিকা বিশ্বকাপের শিরোপা কার হাতে উঠতে পারে, মেসি নাকি রোনালদো? এমন এক প্রশ্নের উত্তর খোঁজা হয় ওয়েসলি স্নাইডারের কাছে। সেই প্রশ্নের জবাবে তিনি মেসির চেয়ে এগিয়ে রাখেন রোনালদোকে। এই ব্যাখ্যায় তিনি বলেন, এটা বলা খুব কঠিন, পর্তুগালের দলটা খুব শক্তিশালী, আমার কাছে তারা অন্যতম ফেভারিট, সে কারণে আমি বলবো লিওনেল মেসির তুলনায় ক্রিস্টিয়ানো রোনালদোর বিশ্বকাপ জয়ের সুযোগ বেশি। এখানেই শেষ না, মেসির কাতার বিশ্বকাপ জয়কে ভাগ্য হিসেবেও দেখেন তিনি। এখানে অবশ্য একটি মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে তিনি যে রোনালদোকে এগিয়ে রেখেছেন মেসির চেয়েও বেশি, সেখানে রোনালদো নিজেই দেখেন না বিশ্বকাপ জেতার স্বপ্ন। কাতার বিশ্বকাপের আগে তিনি এই টুর্নামেন্টকে সবচেয়ে কঠিন আখ্যা দিয়েছিলেন ঠিকই, এমনকি জয়ের স্বপ্নের কথাও বলেন, কিন্তু মেসির বিশ্বকাপ জেতায় বদলে গেছে রোনালদোর স্বপ্ন। সম্প্রতি পিয়ার্স মর্গানের কাছে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিশ্বকাপ জয়ে আমার কোনো স্বপ্ন নেই। তার এই বক্তব্য ঘিরে হয়েছে ব্যঙ্গ ও সমালোচনা। যেখানে সবাই দেখছে পর্তুগালকে ফেভারিট হিসেবে, সেখানে রোনালদো নিজেই নাকি স্বপ্ন দেখেন না, অথচ তিনি দলের অধিনায়ক। তবুও রোনালদো ও তার দলকে সামনে রেখেছেন স্নাইডার। তবে জেনে রাখা ভালো, এই স্নাইডার দু হাজার দশ সালের ব্যালন ডিওর হেরেছিলেন মেসির কাছে। সেই মৌসুমে তিনি ইন্টার মিলানের হয়ে ট্রেবল জয় করার পর বিশ্বকাপে নেদারল্যান্ডসকে নিয়ে যান ফাইনাল পর্যন্ত। তবুও তার ভাগ্য সহায় হয়নি, মেসির কাছে হারতে হয় ব্যালন ডিওর। অনেকেই তার না জেতাকে দেখেন একটি বড় ডাকাতি হিসেবেই। যদিও প্রশ্ন থেকেই যায় সেবার কতটা যোগ্য ছিলেন তিনি, কারণ নিজেকে ব্যালন ডিওর জয়ী দাবি করলেও সেবার সেরা তিনজনের মাঝেই থাকতে পারেননি স্নাইডার। চার নম্বর পজিশনে ছিলেন তিনি, কে জানে হয়তো সেই হারের বেদনা এখনো ভুলতে পারেননি, তাই তো মেসির চেয়ে এগিয়ে রেখেছেন রোনালদোকে। তবে বিশ্বকাপ জয়ের সম্ভাবনায় রোনালদোকে এগিয়ে রাখলেও সৌদি লীগ নয়, বরং তিনি ইচ্ছুক মেসির লিগে যোগ দিতে। এই নিয়ে তিনি বলেন, আমি দুটি জায়গাতেই যেতাম, নতুন অভিজ্ঞতা আমার ভালো লাগে, কিন্তু কাতারের অভিজ্ঞতা তো নেওয়া হয়েছে, তাই সৌদি আরবের চেয়ে এমএলএস কে বেছে নেওয়াই আমার জন্য সহজ হতো, কারণ আমার ছেলের বসবাস লস অ্যাঞ্জেলসে, আমি লস অ্যাঞ্জেলসের কোনো দলে যোগ দিতাম।